আসসালামু আলাইকুম। আমাদের এখানে যে অঙ্কটা আছে, আপনারা জানেন এটা প্রায় চাকরির প্রত্যাশীদের জন্য একটি গলার কাঁটা হয়ে দাঁড়ায়। এই অঙ্কটা এক সেকেন্ডে করা যায় এবং এছাড়াও এই অঙ্কের এত সুন্দর সমাধান আছে হয়তোবা অনেকেই জানেন না। দেখেন এখানে তিরিশের বিশ পার্সেন্ট কত। এই অঙ্কটা যদি আমরা করতে চাই অনেক রকমের সিস্টেম আছে, তার মধ্যে সবচেয়ে সহজ যে নিয়মটা আছে সেটা হচ্ছে, দেখেন এখানে তিরিশ তিরিশ আর এর মানে আমাদের ধরতে হবে গুণ। এর শব্দের অর্থ আমরা ছোটোবেলায় শিখেছি অনেকভাবে, এর শব্দের অর্থ গুণ আর এর বিশ পার্সেন্ট মানে তিরিশ গুণ বিশ, বিশের নিচে একশো, মানে পার্সেন্ট হিসেবে বিশের নিচে ওয়ান হান্ড্রেড হয়, একশো হয়। কিন্তু এখানে আমাদের ই করতে হবে যে এটা আমাদের একটু জটিল নিয়ম হয়ে যায়, এজন্য আমরা সহজ নিয়মের দিকে এগোবো। ডিরেক্ট আমরা তিরিশ আর বিশ গুণ দিয়ে দেবো। তিরিশ আর বিশ যদি আমরা গুণ দিয়ে দিই তাহলে আমাদের তিরিশ গুণ বিশে ছয়শো হয়, ছয়শো হয়। আর এখানে যেহেতু পার্সেন্ট আছে, পার্সেন্টের জন্য যেহেতু নিচে একশোর দুইটা শূন্য, সেজন্য পার্সেন্টের সুবাদে আমরা এখানে দুইটা শূন্য আগে পয়েন্ট দিয়ে দেবো। তাহলে কত হচ্ছে ছয়, এটার অ্যান্সার হচ্ছে ছয়, এটাই অ্যান্সার। অঙ্কে যাই আমরা, সেটা হচ্ছে বাইশ এর তিরিশ পার্সেন্ট কত। এখানে আমরা ডিরেক্ট কোনো কিছু না দেখে বাইশ আর তিরিশ গুণ দিয়ে দেবো। বাইশ আর তিরিশ গুণ দিলে ছয়শো ষাট হয়, আর পার্সেন্টের জন্য দুই শূন্য এগিয়ে যাবে, মানে ছয়ের পর পয়েন্ট হবে, তার মানে এটার অ্যান্সার ছয় পয়েন্ট ষাট, এটাই অ্যান্সার। আমরা যদি এরকম যদি আর একটা অঙ্কে যাই তাহলে আঠারো এর বিশ পার্সেন্ট, আঠারো এর আঠারো আর বিশ ডিরেক্ট আমরা গুণ দিয়ে দেবো, আঠারো আর বিশে হয় হলো তিনশো ষাট, আর এখানে যেহেতু পার্সেন্ট আছে এজন্য দুই শূন্য আগে, দুই ঘর আগে আসবে, মানে তিনের পর পয়েন্ট হবে, মানে এটার অ্যান্সার থ্রি পয়েন্ট ষাট, এটাই অ্যান্সার।
ধন্যবাদ।